তারা স্বাস্থ্যকর্মী, তারা স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন, কিন্তু অনেক সময় তারাই সুরক্ষা পাচ্ছেন না।
নমস্কার, আপনারা দেখছেন মেডিকেল লাইভ ইউটিউব চ্যানেল এবং আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এবং বুঝতেও পারছেন স্বাস্থ্য ভবনে বেশ কিছুদিন আগে এই বিক্ষোভটি বা এই অভিযানটি চলছে।
শুধু কি স্বাস্থ্য দিক থেকে সুরক্ষা?
কারণ এটা আমার প্রত্যেককে আমাদের জানা দরকার এবং এটাই আমাদের একমাত্র রাস্তা, কারণ কষ্ট অবশ্যই করতে হবে। তাই প্রত্যেক স্টুডেন্টদের উদ্দেশ্যে।
এই দাবি নিয়েই কিন্তু আজকে স্বাস্থ্য ভবনের সামনে তারা অনেকে জমা হয়। কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে জমা হলে স্বাস্থ্য ভবনের কিছুটা দূরে, অর্থাৎ স্বাস্থ্য ভবন থেকে 500 মিটার দূরে কিন্তু ব্যারিকেড করে দেয় পুলিশের পক্ষ থেকে এবং ব্যারিকেডের সামনেই কিন্তু তারা দাঁড়িয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ দেখানোর পর কিন্তু আজকে তারা ডেপুটেশন জমা দিয়েছে এবং ডেপুটেশন জমা দেওয়ার পর কিন্তু তাদের কি হয় সেটাই কিন্তু দেখার বিষয়। যদিও বা তারা জানিয়েছে সেই ডেপুটেশন জমা দেওয়ার পর কিন্তু আমাদের প্রেসে, অর্থাৎ প্রেস ক্লাব যেটা, সেই প্রেস ক্লাবে কিন্তু 5টার সময় প্রেস কনফারেন্স করে আরো বিস্তারিত জানাবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু সল্টলেকে স্বাস্থ্য ভবনে তারা ডেপুটেশন জমা দিয়েছে এবং তারা কিন্তু স্বাস্থ্য ভবন থেকে এই মুহূর্তে তারা প্রেস কনফারেন্স করার জন্য কিন্তু প্রেস কনফারেন্স হলে কিন্তু পৌঁছাচ্ছে।
একেবারে ধন্যবাদ শুভদীপ। পাশাপাশি আপনাদের শোনাবো বিক্ষোভকারীরা তারা কি বলছেন।
আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা এখন আয়ুষ্মান ভারতের আন্ডারে কন্ট্রাকচুয়াল CHO হিসেবে কাজ করছি, যেখানে আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা এখন আয়ুষ্মান ভারতের আন্ডারে কন্ট্রাকচুয়াল CHO হিসেবে কাজ করছি, যেখানে আমাদের যারা পার্মানেন্ট CHO যারা আছেন তাদের মতোই আমরা একদম একই রকম টাইম শিডিউলে একই রকম সার্ভিস দিচ্ছি, কিন্তু আমরা তাদের মতন কোনো রকম কোনো বেতন পাচ্ছি না। আমরা NCD portal দেখছি, আমরা HWC।
না পাচ্ছেন সমবেতন, না পাচ্ছেন তারা সমান দায়িত্ব পালন করছেন, কিন্তু না কোনো রকম ভাবে তারা অধিকার পাচ্ছেন। আর এই জন্যই এবার স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছেন তারা। এসেছেন এখানে তারা বৃহত্তর ভাবে এবং প্রত্যেকে একটাই কথা বলছেন, তাদের দাবি দাওয়াগুলো মানতে হবে। তারা হচ্ছেন All India Association of Community Health Officer, যারা চুক্তিভিত্তিকভাবে নিয়োগ হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে তারা সেভাবে তাদেরকে কন্ট্রাকচুয়াল আন্ডারেই থাকতে হচ্ছে, অর্থাৎ কোনোভাবে তাদেরকে পার্মানেন্ট করা হচ্ছে না। তাহলে এই অপমানিত বারবার কেন হতে হচ্ছে? যেমনটা পরিষ্কার বলছেন যে পরিশ্রমের সঠিক দাম চাই, বেতন বৃদ্ধি অধিকার চাই, অস্থায়ী নয় স্থায়ীভাবে তাদেরকে নিয়োগ করতে হবে। স্বাস্থ্য পরিষেবা তারা দিচ্ছেন, কিন্তু তাদের স্বাস্থ্যের দিকে কোনো রকম ভাবে খেয়াল রাখা হচ্ছে না। এবার ডেপুটেশন দিতে গেছেন এবং সেই ডেপুটেশন দেওয়ার পর আদতে কোনো কিছু সলিউশন বের হয় কিনা এবং সেদিকে কিন্তু নজর থাকবে।